আসসালামু আলাইকুম, All Technology tips চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আজ আপনাদের সামনে দেখেন একটা ইনফিনিক্স সেট আমার এক ভাই নিয়ে এসেছে। দেখছেন ইনফিনিক্স। হ্যাঁ, এই সেটটা সমস্যা হচ্ছে কল দিলে পারে এই লাইটটা জ্বলে, আমাদের এই লাইটটা জ্বলে কলের সাথে সাথে। দেখেন এই সেটটা এখন আমি দেখাবো কিভাবে ঠিক করবেন। আপনারা যে কলে যাবেন, হ্যাঁ, এই যে কল, যেখান দিয়ে কলে যাবেন, কলে যাওয়ার পর দেখেন উপরে একটা এই যে সিটিং মতো আছে, ঠিক আছে, সিটিং, এখানে চাপ দিবেন, এখানে চাপ দিয়ে দেখেন এখানে লেখা আছে ফ্ল্যাশ ফর কল। মানে যখন কল দিবে কিভাবে, তখন ফ্ল্যাশটা জ্বলবে। আমরা তখন কি করবো, এটা অফ করে দিব। দেখছেন, আবার অন করে আবার করলাম কল দেখলাম জ্বলবো এটা, আমরা কি করলাম এটা অফ করে দিলাম। অফ করে দিলে আমরা বের হয়ে যাব, আমাদের কাজটা করলাম শেষ। এখন আর কল দিলে করলাম লাইটটা জ্বলবে না। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।